পোস্ত পছন্দ করেন না এমন বাঙালি প্রায় বিরল। কাঁচা পোস্ত বাটা, আলু পোস্ত, ঝিঙে পোস্ত, রুই পোস্ত, পোস্তর বড়া, জিভে জল চলে আসে। আর দামটাও নেহাত কম নয়। তবুও ভোজনরসিক বাঙালি পিছপা হন না, মাঝে মধ্যে হলেও পাতে একটু পোস্ত চাই। পোস্ত খেতে অবাধ স্বাধীনতা, তবে পোস্ত চাষ কিন্তু পশ্চিমবঙ্গে পুরোপুরি নিষিদ্ধ। আঠেরোশো পঁচাশি সালে আইনগতভাবে ভারতে পোস্ত চাষ নিষিদ্ধ করা হয়েছে। ভারতের মাত্র তিনটি রাজ্যে পোস্ত চাষের অনুমতি রয়েছে: উত্তরপ্রদেশ, রাজস্থান আর মধ্যপ্রদেশ। কেন এই নিষেধাজ্ঞা? পোস্ত ফল থেকে নেশার দ্রব্য তৈরি হয়, সেই কারণে এই চাষ নিষিদ্ধ। যদিও পোস্ত ফলের আঠা বিভিন্ন ওষুধ তৈরিতে কাজে লাগে। যাই হোক, আপনারা এখন দেখছেন পোস্ত গাছ, ফুলসহ পোস্ত গাছ। যাঁরা পোস্ত গাছ দেখেননি তাঁরা দেখতে পারেন। খুব সুন্দর ফুল ফুটে রয়েছে পোস্ত গাছে। সাদা রঙের ফুলও দেখা যায়, দেখাবো, অবশ্যই দেখাবো সাদা ফুলের পোস্ত গাছ।